আবার তোমাদের কাছে সেই ভিডিও নিয়ে এসেছি যেটা হলো চৈত্র মাসের চৈত্র sale এর video. তোমরা কমেন্ট করছিলে না যে আমরা কি শুধু দোকানেই চৈত্র সেল দেবো, মানে অনলাইনে কি দেবো না? তাহলে অনলাইনে দিদিরা কোথায় যাবে? আমি তোমাদের আগে তোমাদের কথা ভাবি। তো চলো আজ সেরকমই একটা কালেকশন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, যেটা হলো চৈত্র মাসের চৈত্র সেল, যেটার দাম একদম ট্যাগে বসানো রয়েছে, যেটা লাস্ট ডিসকাউন্ট দিয়েছিলাম। এটার অ্যাকচুয়াল দাম ছিল one three and five zero. যারা আমার পুরোনো আগের মানে দু চার বছর ধরে চেনো তারা জানো আগের বছর এটা সেল করেছি। তো সেখানে আজকে তোমাদের কত দামে দিচ্ছি ফুল ভিডিওটা দেখো আর দামটা অবশ্যই শুনে যাও। ফার্স্ট আমি দেখাবো এটার মিনেকারি আঁচলটা, পুরো আঁচলটাই দেখে নেবে, পাঁচখানা মিনে দিয়ে কাজ রয়েছে, মানে চারটে না পাঁচটাই মনে হবে, সবকটা মানে দেখে নি দাঁড়াও, একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে আমি ঠিকই বলি, পাঁচটা মিনে দিয়ে কাজ রয়েছে। আর এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকসটা, ঠিক আছে? টোটাল শাড়িটা দেখে নেবে, একদম ওপেন বর্ডার মিনেকারিতে চলে যাচ্ছে, লুকিংটা জাস্ট দেখার মতো, ঠিক আছে? এটা যাচ্ছে তোমাদের নিচের পার্টটা, আর এটা যাচ্ছে তোমাদের উপরের পার্টটা, দুটো পার সমান সমান করে যাচ্ছে, আর দুটো পারেই যাচ্ছে এত সুন্দর তোমাদের মিনে করা কাজ, জাস্ট মারাত্মক লেভেলে। আর বডির মিনেটা কিন্তু দেখেছিস, বডিতে তোমাদের চলে যাচ্ছে গোল্ড এন্ড সিলভার কালারের মানে বুটা, মানে সোনা রূপো জারি দিয়ে কাজ। আর এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, লুকিং লাইক এ ওয়াও, ঠিক আছে, এইটুকু বলতে পারি। এন্ড এটার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসে পুরো বডিটাই তোমাদের কাজ রয়েছে, আর তার সাথে রয়েছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিসের হাতা, যেটা তোমরা বডির হাতাতেই পাচ্ছ। বলে দিই আজকে তোমাদের কালার দেখাতে চলেছি টোটাল এগারো খানা কালার, তো ঝটাপট দেখে নেবে আর ফটাফট বুকিংটা সেরে ফেলবে। আর সবাইকে আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু অফারে রয়েছে, দ্বিতীয় দিন আর আসবে না, এটা ভেবো না যে আজকে নেবো না তো পরের দিন আবার স্টক করবো, একদমই না। এটা পুরোপুরি লোকসানে দিচ্ছি, ডিসকাউন্টে দিচ্ছি, অফারে দিচ্ছি। তো এই দামটা আজকের পর আর দ্বিতীয় দিন তোমরা পাচ্ছ না, তো অবশ্যই বুকিং করে নেবে ক্যাপশনে দেওয়া নাম্বারে। যেই কালারটাই দাও না কেন নিয়ে ফেলবে, কারণ অপশন না দিলে কিন্তু আজকের কালেকশন তোমরা পাচ্ছ না। এটা আছে তোমাদের সেই ম্যাজিক করা পার্পেল, মানে একদম ম্যাজিক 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 করে না, সেই ম্যাজিক করা পার্পেল। সেই পার্পেলের মধ্যে তোমরা দেখে নাও সোনার উপর, মানে দুটো কালারের জারি দিয়ে কাজ করা হয়েছে, কানা একটু দেখিয়ে দিবি। সেটা হলো gold gold and silver, gold and silver দিয়ে কাজ করা, মানে আলাদা আলাদা। তো বুঝতে পারছো শাড়িটার দাম কত রয়েছে, one three and five zero দাম ছিল। এবার দেখো কত ডিসকাউন্টে দিচ্ছি। এটা লাস্ট আরেকবার ডিসকাউন্টে দিয়েছিলাম, তারপরে আবার আমি নিয়ে এসেছি। তো এই ডিসকাউন্টটা শেষ ডিসকাউন্ট, কারণ এই পরে আর তুমি শাড়িটা দেখাচ্ছি না। তো চলো নেক্সট কালার, একদম yellowish dual tone, yellowish dual tone, just দেখে নাও এই যাচ্ছে কালারটা, দুর্দান্ত একটা লুক ক্রিয়েট হচ্ছে, দুর্দান্ত একটা লুক ক্রিয়েট হচ্ছে। যেটা আরেকটা কথা বলে দিই, এই শাড়িটার সাথে তোমরা বিভিন্ন রকম ব্লাউজ দিয়ে পরতে পারো, বিভিন্ন রকম ব্লাউজে ক্যারি করতে পারো। তো চট জলদি বুকিং করে নেবে। নেক্সট কালারে চলে আসি, সব কটা কালারই এক্সে বার্গার এর কাছে। জলদি জলদি তোমাদের কি করতে হবে, বুকিংটা সারতে হবে। নেক্সট কালার, ওয়াও, এটা সত্যি সেরা লাগে। আমি রেড কালারের মানে শাড়ি পেলে হয় কি, মানে মানে বলতে নেই, আমি দেখাতে মানে আমার লেট হয় না, ঠিক আছে, আমি বলতে দেরি হয়, দেখাতে মানে দেরি হয় না। এই যাচ্ছে তোমাদের লুকিংটা, জাস্ট দেখে না একদম রেড কালারের মধ্যে চলে যাচ্ছে। S S now and booking করে ফেলো, সবাইকে বলবো এই সেল পুরো মানে বৈশাখ মাস জুড়ে থাকবে। তো আজকের কালেকশন আজকেই শেষ, দ্বিতীয় দিন আবার যে শাড়ি দেবো সেদিনই শেষ। তো সবাইকে বলবো আমি Papai Saree House-এর তরফ থেকে যে সেলগুলো তোমাদের দিচ্ছি, যে অফারগুলো তোমাদের দিচ্ছি, এই অফার আর ছেড়ো না, কারণ প্রত্যেকটা দিন যে অফার দিচ্ছি নেক্সট দিন আর সেই অফার পাচ্ছ না। তাই যেদিন যেই অফারটা দিচ্ছি তখন সঙ্গে বুকিং করে নাও। Next colour the coffee purple colour, S S নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। পুরোপুরি তোমাদের চলে যাচ্ছে কফি পার্পল কালারের মধ্যে। আর এই যাচ্ছে তোমাদের লুকিংটা, একদম সোনা রূপো জারি দিয়ে রেডি করা রয়েছে, মারাত্মক একটা পিস রয়েছে। ওয়াও দেখতে, অবশ্যই ক্লোজিং করে দেখাবি যে এটা অ্যাকচুয়ালি লুকিংটা কেমন এসেছে, ঠিক আছে? আজ মানে পুরো পার্টটা তোমাদের এইরকম দেখতে লাগবে, উপরের পার্টটা তোমাদের এইরকম ডিজাইনের মধ্যে যাচ্ছে, মারাত্মক একটা লুকিং এ যাচ্ছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, সেটা হলো খুবই প্রিয় colour, the bottle green colour, ঠিক আছে? বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, মানে কি বলবো, বটল গ্রিন হলো বটল গ্রিনই, জাস্ট এটা দেখলেই বুঝতে পারবে বটল গ্রিন সেই বটল গ্রিনই হয়, মানে এটা যতই পুরনো হোক না কেন তবুও সেরা সেরাই লাগে, এটা দেখলেই তোমরা বুঝতে পারবে পুরো সেরা সেরাই। যত পুরনো কালারই হোক না কেন ভাববে যত পুরনো তত বেশি মানে তার দাম দাম থাকে, তো সেরকমই এই কালারটা is the bottle green colour, S S নিয়ে বুকিং করে ফেলো। নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি, এটা এটা একটু সরিয়ে দাও তো দিদি, ঠিক আছে, এটা একটু সরিয়ে দাও। নেক্সট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হলো একদমই আলাদা টাইপের একটা কালার, পার্পেলের সাথে blue toning, purple with blue toning, just দেখে নাও এই যাচ্ছে লুকিংটা, পার্পেলের সাথে ব্লু টোনিং চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take a screenshot for booking. এই যাচ্ছে লুকিংটা। সবাইকে বলবো আজকের কালেকশন যদি তোমাদের নিতে হয় কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করতে হবে, এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব পাবে সেটা নেবে না। নেক্সট কালার, নেক্সট কালার তোমাদের যাচ্ছে আমার খুব পছন্দের কালার, আর আমি পরেও আছি সেই কালার, মানে হলো কি বুঝতে পারছো, সেই খতরনাক কালার, সেই খতরনাক কালার হলো ব্ল্যাক কালার, যেটা মানে আমি দেখার পর আর অন্যদিকে তাকাই না, সেই ব্ল্যাক কালার, ও সেই লুকিং দিচ্ছে, সেই লুকিং দিচ্ছে। This the black colour and very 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 beautiful, ঠিক আছে? আমার খুব পছন্দ হয় ব্ল্যাক কালার, আমি যখনই যে কোনো কালেকশনে হোক, চুড়িদার, জিন্স, এনি কালেকশন, আমার ব্ল্যাক ভীষণ পছন্দ, ঠিক আছে? ব্ল্যাক এন্ড হোয়াইট সব থেকে ভালো লাগে আমার। চলো নেক্সট তোমাদের যাচ্ছে হলো যেই কালারটা আমি সবসময় বলি, এটার সাথে হয় তোমাদের পড়তে হবে হট পিঙ্ক, না হলে পড়তে হবে রেড, বা পরে নিও ইয়েলো, যেটাই পরো না কেন সেটাই ভালো লাগবে, কালারটা এতটাই দুর্দান্ত। তো সেই লেভেলে একটা কালার দেখিয়ে দিচ্ছি, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক এ স্ক্রিনশট। পুরো কালারটা এরকম যাবে, তো সুন্দর একটা কালারের মধ্যে তোমাদের সুন্দর সুন্দর এগারোখানা কালার দেখালাম, কার কোন কালারটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তার সাথে আরেকটা কথা বলে দেবো, প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, অনেক কষ্ট করে করে এক একটা ভিডিও বানাই, তো তোমাদের লাইকটা আমার ভীষণ প্রয়োজন, বিশ্বাস করো ভীষণ মানে ভীষণই প্রয়োজন। সো এসএস নাও বুকিং করো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আগুন কালার, গরমের মধ্যে এরকম একটা কালার যদি দেওয়া হয়, মানে সত্যি বলছি আরো বেশি গরম লেগে যাচ্ছে আমার এই কালারটা দেখে, কারণ এই কালারটা এতটাই হট, এতটাই হট কালারটা, মানে সত্যি ভীষণ গর্জিয়াস, মানে সত্যি কথা বলছি ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস একটা কালার, ডুয়েল টোনের মধ্যে রয়ে গেছে। So S S nine booking করে ফেলো আর পেয়ে যাও। যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, আচ্ছা বলে দিই, দু ব্লাউজ পিস কিন্তু দু রকমের পাচ্ছ, ঠিক আছে? দেখো এটারও একটা ব্লাউজ পিস, বাট এটার ব্লাউজ পিসটা কিন্তু তোমাদের গুটি গুটি কাজ করা রয়েছে, আর এটা আছে শাড়িটার ব্লাউজ পিসের হাতের বর্ডার, মানে যেটা তোমরা পাড়ের বর্ডার পাচ্ছ সেটাই হাতের বর্ডার। দুটো ব্লাউজ পিস একটু সিমিলার, আর ওটা যেমন তানচুই কাজ করা রয়েছে, এটা এই কাজটা, মানে দুটো দু রকম ব্লাউজ পিসে পাচ্ছ তোমরা। সো এস এস নিয়ে বুকিং করে ফেলো আর পেয়ে যাও শুধুমাত্র ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করে, অনলি অ্যান্ড অনলি, শুধুমাত্র শুধুমাত্র। ওয়াও, লাস্ট কালারটা কি দিলি রে, সেই লেভেলের একটা colour. So next and last colour তোমাদের চলে যাচ্ছে একদম purple and yellow and blue, তিনটে কালার মিক্স করে যে কালারটা এক্স্যাক্টলি সেই কালারের মিশ্রণ মিশ্রণে একটা কালার হয়েছে। সো এস এস নিয়ে বুকিং করে ফেলবে আর পেয়ে যাবে শুধুমাত্র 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 এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। Take care.